প্রিয় শিক্ষার্থীরা, Special Uses of Words and Phrases আজকের ক্লাস আমরা RAJSHAHI BOARD দুই হাজার পঁচিশের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে প্রশ্নটি দেখতে পাচ্ছ, যেভাবে পরীক্ষায় দেওয়া থাকে সবগুলো স্পেশাল ওয়ার্ড উপরে দেওয়া থাকে টেবলের মধ্যে এবং নিচে আমরা যথার্থ ওয়ার্ডটি সঠিক শূন্যস্থানে এনে বসিয়ে দিই। পুরো প্রশ্নটি স্ক্রিনশট নেওয়ার জন্য এখানে এভাবে দেওয়া হয়েছে। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। এ পর্বে তোমাদেরকে আরেকটি ক্লু দিয়ে রাখছি, আমরা প্রত্যেকটি ভিডিওতে এই পুরো প্রশ্নটি আবার তোমরা যেন পরীক্ষা দিতে পারো সেজন্য একটি গুগল ফর্ম দিয়েছি, সেটি ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে থাকবে, সেখান থেকে ক্লিক করে তোমরা পরীক্ষা দিয়ে সাথে সাথে স্কোর জেনে নিতে পারো। A K Fazlul Haque dash in Barishal, he was a scholar and a renowned politician. A K Fazlul Haque সম্পর্কে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি সম্পর্কে বলা হয় সেই জায়গায় অবশ্যই WAS BOAN বসে, তাহলে এখানে WAS BOAN ইন বরিশাল। শূন্যস্থানে যখন শূন্যস্থানের পর যখন ইন থাকে তখনও কিন্তু WAS BOAN বসে। দুটো ক্লু একসাথে পেয়েছি এখানে, একটি হলো ব্যক্তি সম্পর্কে বলা আছে, then after the dash there is an in, একটি প্রিপোজিশন ইন রয়েছে, ইন থাকলে সেখানে কিন্তু WAS BOAN বসে। সেকেন্ড যে বাক্যটি সেটি হলো the thief ran away dash we saw him, আমরা চোরটিকে দেখতে না দেখতে সে পালিয়ে গেল। He couldn't steal anything from the house, সে ঘর থেকে কোনো কিছুই চুরি করতে পারেনি। এই যে কোনো একটি ঘটনা ঘটার সাথে সাথে আরেকটি ঘটনা ঘটবে এমনটা বোঝাতে সাধারণত আমরা AS SOON AS বসিয়ে থাকি। তাহলে the thief ran away as soon as we saw him, যখনই আমরা তাকে দেখলাম তখনই সে পালিয়ে যাচ্ছিল almost. He couldn't steal anything from the house, ঘর থেকে সে কিছুই চুরি করতে পারেনি। পরে যে বাক্যটি, the rickshaw puller cannot afford to buy two square meals. Square meals মানে হলো দুবেলা খাবার a day dash a rickshaw, he is a very poor man. আসলে বলা হচ্ছে রিক্সা চালকটি দিনে দুবেলা খাবারই কেনার সামর্থ্য রাখে না, একটি রিক্সা কেনা তো দূরের কথা, আসলে সে খুব গরিব। আমরা যখন কোনো কিছু করাই যায় না, চিন্তাই করা যায় না, প্রশ্ন ওঠে না, ভাবা তো দূরের কথা, এমন অর্থ বোঝায়, সেই জায়গায় আমরা LET ALONE বসিয়ে থাকি। সাধারণত LET ALONE যেখানে বসে সেখানে বড় একটি বিষয়ের একটি বিষয়ের মধ্যে বড় পার্থক্য থাকে। এক বেলা খাবার কেনার সামর্থ্য এবং একটি রিক্সা কেনার সামর্থ্যের মধ্যে বড় একটি পার্থক্য রয়েছে, সেজন্য এখানে কি বসবে? LET ALONE বসবে। তোমাদেরকে এই বিষয়টা অনেকবার বলেছি, তোমরা মনে হয় এটা মুখস্থ করে ফেলছো। এরপর আরেকটি ক্লু তোমরা জেনে রাখো, অবশ্যই যেখানে LET ALONE বসবে সেখানে প্রথম অংশে ক্যানট থাকে, ক্যানট নাবোধক একটি সেন্স থাকে। পরের যে বাক্যটি, the brave brave warrior dash die than yield to enemies, সাহসী যোদ্ধা যে সে আত্মসমর্পণ করার চেয়ে বরং মৃত্যুবরণ করতে প্রস্তুত থাকে। He is a patriot, সে একজন দেশপ্রেমিক। যখন আমরা দেন পেয়ে যাই তখন সে জায়গায় WOULD RATHER বসিয়ে দিই। WOULD RATHER বলতে বোঝায় এটি না করে বরং ওটি করাই ভালো, এমন অর্থে। তাহলে এখানে দুটো ক্লজ রয়েছে, একটি হলো ওয়ারিয়র কি শত্রুর কাছে আত্মসমর্পণ করবে নাকি সে বরং নিজে জীবনটা দিয়ে ফেলবে। এই দুটো অপশন যখন বাছাই করতে বলা হয় এবং মাঝখানে একটি থেকে আরেকটি ছেয়ে থেকে এমনটা অর্থ বোঝানোর জন্য দেন থাকে, ওই বাক্যে আমরা WOULD RATHER বসিয়ে থাকি। তাহলে উড রেদারের ক্লুটাও এখানে দেওয়া আছে, তোমরা নোট ডাউন করে রাখতে পারো।
আবারও বলে রাখছি, আমাদের এই স্লাইডের শেষেই আমরা প্রশ্নটা দিয়ে রেখেছি আমাদের ডেসক্রিপশন বক্সে এবং আমাদের প্রথম কমেন্টে, সেখান থেকে তোমরা পরীক্ষা দিতে পারবে। You dash apply to the principal of your college for granting you stipend. Granting you a stipend. Stipend মানে হলো বৃত্তি। তুমি বৃত্তির জন্য তোমার অধ্যক্ষের কাছে আবেদন করাটাই ভালো হবে। He will surely see to it. তিনি অবশ্যই বিষয়টি ভেবে দেখবেন বা তিনি বিষয়টি দেখবেন। এই যে আমরা যখন কাউকে কোনো বিষয়ে পরামর্শ দেই বা কাউকে কোনো বিষয়ে সতর্ক করি, অর্থাৎ কেউ সম্পর্কে তৃতীয় একজন ব্যক্তি কোনো কিছু বললেই তখন কোন স্পেশাল ওয়ার্ডটি বসে শিক্ষার্থীরা তোমরা জানো, সেটা হলো HAD BETTER. অর্থাৎ তোমার জন্য এটি করাই ভালো হবে। আমরা পরামর্শ দিচ্ছি, সে কি এটি করবে নাকি করবে না এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা যখন কাউকে কোনো বিষয়ে পরামর্শ দিই কোনো একটা পার্সপেক্টিভে, তখন সেই জায়গায় HAD BETTER বসিয়ে থাকি। পরের বাক্যটি আমরা পেয়েছি, in our country a farmer dash work hard day in and day out. Day in day out মানে হলো দিনের প্রতিদিন, প্রতিদিন তাকে কঠোর পরিশ্রম করতে হয়। কাকে? আমাদের দেশের কৃষককে। এই যে করতে হয়, বাধ্যবাধকতা, যখন কোনো বিষয়ে আবশ্যকতা, বাধ্যবাধকতা, বাউন্ড টু যখন বোঝায় সে জায়গায় আমরা HAVE TO অথবা HAS TO বসিয়ে থাকি। He is our food provider through our creator. তিনি আমাদের স্রষ্টার মাধ্যমে খাবার সরবরাহকারী। কৃষক হলো উসিলা মাত্র, আমাদেরকে খাবার দেন কিন্তু স্রষ্টা, তো তার মাধ্যমে আমরা স্রষ্টার পক্ষ থেকে খাবার পেয়ে থাকি। এই জায়গায় তাকে কঠোর পরিশ্রম করতেই হয়, বাধ্যবাধকতা। A farmer is a pronoun singular subject. Singular সাবজেক্টের জন্য আমরা থার্ড পার্সন সিঙ্গুলার হওয়ার কারণে HAVE TO এর পরিবর্তে HAS TO বসিয়ে দেব। আমরা শেষের দিকে চলে আসছি এফ নাম্বার থেকে জি নাম্বারে, যেখানে লেখা আছে dash your principal dash he is a noble man. তোমার বলা হচ্ছে তোমার প্রিন্সিপাল কেমন। আসলে কোনো ব্যক্তি সম্পর্কে যখন কোনো কিছু জিজ্ঞেস করা হয় তখন ব্যক্তিটি লম্বা না বেটে, মোটা না চিকন এমনটা আসলে বলা হয় না, বলা হয় মানুষ হিসেবে তিনি কেমন। বলা হচ্ছে he is a noble man. এই জায়গায় কিন্তু তার কোনো বাহ্যিক বা শারীরিক কাঠামোগত কোনো বর্ণনা দেয়া হয়নি। সো এখানে আমরা বসাবো what's your principal like. এই WHAT'S LIKE বলতে বোঝায় কেমন, কেমন বলতে ওনার আচরণ কেমন, ওনার বৈশিষ্ট্য কেমন, ওনার মেজাজ কেমন, এমনটা বুঝালে তখন আমরা WHAT'S LIKE এই স্পেশাল ওয়ার্ডটি বসিয়ে থাকি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সেকেন্ড লাস্ট আমরা যেটি পেয়েছি, সরি, সেটি হলো H number, dash is unfortunate that many students spoil most of their time by using Facebook. এটি খুবই দুঃখজনক বিষয় হলো আমাদের দেশের শিক্ষার্থীরা অধিকাংশ সময় ফেসবুক ব্যবহার করে নষ্ট করে। এই যে IT is, এটি হয়, কোনো কিছু হওয়া বোঝাতে সাধারণত আমরা ইট বসিয়ে থাকি। আমার মনে হয় এত সহজ আর হতে পারে না। আমি এমনিতে বলে রাখছি এখানে কি হবে, ইট হবে। It is, it is, এটি হয়। এটি খুবই দুঃখজনক বিষয়। এটি ইংরেজি it, so there will be it. আরেকটি সহজ স্পেশাল ওয়ার্ড আমরা জানি যেটিও বাক্যের শুরুতে বসে, তোমাদেরকে সবসময় বলে রাখি, বাট এখানে কিন্তু এই বাটের পরেই বসছে।
Now we get information within some seconds. এখন আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু তথ্যটা পেয়ে যাই কোথায় কী ঘটছে। Cellphones are doing this miraculous thing. এই যে মিরাকুলাস কাজটি, এই আশ্চর্যজনক বা বিস্ময়কর কাজটি করছে মোবাইল ফোন। বাট কিন্তু there was a time, একটি সময় ছিল। এই যে কোনো কিছু থাকা, কোনো কিছুর অস্তিত্ব বা অনস্তিত্ব বোঝাতে আমরা যে স্পেশাল ওয়ার্ডটি বসিয়ে থাকি সেটা হলো দেয়ার। তাহলে but there was a time, একটা সময় ছিল, when we had to wait day after day for a letter to come and bring the news about our near and dear dear ones. আমাদেরকে প্রিয়জনদের খোঁজ খবর নিতে দিনের পর দিন একটা চিঠির জন্য অপেক্ষা করতে হতো। একটা সময় ছিল, এমন একটা সময় ছিল। এই যে কোনো কিছু অতীতকালে ছিল বা বর্তমানে ছিল, কোনো কিছু থাকে, কোনো কিছু থাকা বা অস্তিত্ব অনস্তিত্ব বোঝাতে আমরা যে স্পেশাল ওয়ার্ডটি বসিয়ে থাকি সেটি হলো দেয়ার। লাস্ট যে সেন্টেন্সটি, সান সন্তান ডেটকে জিজ্ঞেস করছে তার বাবাকে, ড্যাশ অ্যান্ড এলিয়ান ড্যাশ, একটা এলিয়ান দেখতে কেমন রে বাবা? ফাদার বলছে ওয়েল, হ্যাঁ ভালো কথা, alien are believed to come from the another planet by U F O. U F O বলছে যে এটি কোথা থেকে আসা? এটি হচ্ছে যে ইউএনএফও থেকে আসা এক ধরনের, অন্য গ্রহ থেকে আসা এক ধরনের প্রাণী বলে ইউএনএফও বলছে। সিনেমা এবং বৈজ্ঞানিক কল্পকাহিনীতে আমরা তাদের সম্পর্কে সাধারণত জেনেছি। They are really awesome. আমি কেন অসাম বলছি জানি না, আসলে এলিয়ানদেরকে দেখতে অসাম হওয়ার কিছুই আমার কাছে মনে হয় না। তারপরে এই বাক্যে লিখেছে দে are really awesome, আসলে তারা দেখতে সুন্দর, হয়তো কখনো কখনো কারো কাছে এমন দৃশ্যায়ন হতে পারে দেখতে ভালো লাগে, সেজন্য তাদেরকে তিনি অসাম হিসেবে সংজ্ঞায়িত করেছেন। শিক্ষার্থীরা কোনো কিছু দেখতে কেমন, এই যে বাহ্যিক আকৃতি অবয়ব সম্পর্কে যখন জানতে চাওয়া হয় তখন what does look like বসে। এখানে what does an alien look like হবে। আমি আবারও বলছি, আমাদের ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে তোমরা পরীক্ষা দেওয়ার জন্য গুগল ফর্ম পেয়ে যাবে। ফ্রিতে তোমরা পরীক্ষাটি দিয়ে নিজের মেধা যাচাই করবে। ধন্যবাদ, ফিরছি অন্য একটা প্রশ্নের সমাধান নিয়ে খুব শীঘ্রই।